অনুপ্রেরণা বা মোটিভেশন আসলে কোথা থেকে আসে? এটা কি শুধুই কথার মায়াজাল, নাকি এক ধরনের ছলচাতুরি? উত্তর, একদমই না। অনুপ্রেরণা লুকিয়ে আছে পৃথিবীতে ঘটে যাওয়া বাস্তব ঘটনাগুলোর মধ্যেই। আজ আমি তোমাদের শোনাতে চলেছি এমনই এক সত্য ঘটনা যা তোমার জীবন বদলে দিতে পারে। সাল উনিশশো পঞ্চাশ। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী Kurt Richter একটি চমকপ্রদ পরীক্ষা করেন। তিনি একটি জারে পানি ভরে তাতে একটি ইঁদুর ফেললেন। ইঁদুরটা প্রাণপণে সাঁতার কাটতে লাগল, বাঁচার চেষ্টা করতে লাগল, কিন্তু প্রায় পনেরো মিনিট পর ক্লান্ত হয়ে ডুবে গেল। এরপর রিক্টার আর একটা ইঁদুর নিয়ে একই কাজ করলেন। এইবার যখন ইঁদুরটা ডুবে যাওয়ার উপক্রম, তিনি সেটাকে তুলে আনলেন, শুকিয়ে নিলেন, যত্ন করলেন, তারপর আবার নতুন জারে ফেললেন। তিনি ভেবেছিলেন এবার হয়তো তিরিশ মিনিট টিকবে, কিন্তু অবাক করার মতো ঘটনা ঘটল। ইঁদুরটা এক ঘন্টা দু ঘন্টা নয়, পুরো ষাট ঘন্টা টিকে রইল। হুম আগেরবার যেখানে পনেরো মিনিটেই হাল ছেড়ে দিয়েছিল, এবার সেটি ষাট ঘন্টা লড়াই চালিয়ে গেল। কিন্তু কেন? কারণ এবার তার মনে আশা ছিল যে কেউ না কেউ আবার তাকে বাঁচাতে আসবে। তাই পরবর্তীতে এই পরীক্ষার নামই দেওয়া হয়েছিল the hope experiment. Richter বলেছিলেন, যখন আশার আলো জ্বলে থাকে তখন দুর্বল প্রাণ ও লড়াই চালিয়ে যেতে পারে। ঠিক তাই আমরাও অনেক সময় সমস্যার জারে পড়ে যাই, হাল ছেড়ে দিতে ইচ্ছে করে, ডুবে যেতে মন চায়, কিন্তু যদি একটু আশা রাখি, বিশ্বাস রাখি কেউ না কেউ কোনো এক শক্তি আমাদের বাঁচাতে আসবে, তাহলে আমরা জয়ী হবই। স্রষ্টা আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যার জারে এভাবেই পতিত করেন, আবার তিনি হাত বাড়িয়ে আমাদের তুলে নেন। আমাদের মনে রাখতে হবে, দুনিয়া কেবল আমাদের জন্য একটা পরীক্ষা কেন্দ্র মাত্র। তাই বন্ধুরা, আশা ছেড়ো না। আল্লাহ হাফিজ।